Hello guys, welcome back to my channel Rahul Chakraborty. আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত্রি দুটো। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, রাত্রি দুটো বাজে এখন। আর আমি কেন এখন মানে এখন জাস্ট প্যাকিং শেষ করলাম। তো আমি কিন্তু যাচ্ছি লাইফে প্রথম বাইক রাইড করে প্রায় তিনশো কিলোমিটার, তিনশো সাড়ে তিনশো কিলোমিটার আমি রাইডে যাচ্ছি। কোথায় যাচ্ছি গেস তোমরা বুঝে গেছো। হ্যাঁ, তোমরা ঠিক ধরেছো, আমি যাচ্ছি পুরুলিয়া। তো গেস খুবই এক্সাইটেড, আর হাতে জাস্ট এক থেকে দেড় ঘন্টা আছে। আমি ভোরবেলা আমি আর ঈশা দুজনে মিলে যাচ্ছি, আর আমার পাশে এক, একটা দাদা আছে, ও যাচ্ছে, আর একটা ছোট্ট বোন আছে, সে যাচ্ছে। তো আমরা চারজনে মিলে কিন্তু আমরা কালকে পুরুলিয়া যাচ্ছি ভোরবেলা। আর প্যাকিং স্যাকিং সবই হয়ে গেছে। তো জাস্ট আর এক দেড় ঘন্টার ব্যাপার, মনে হচ্ছে ঘুমিয়ালে তো আমি আর উঠতে পারবো না। তো যাই হোক, হালকা একটু ন্যাপ নেবো, তো নিয়ে আমি আর কি সকালে রেডি হয়ে যাব। খুব ঠান্ডা, সব প্যাকিং হয়ে গেছে। তো গাইজ, তোমাদের পুরো ট্রিপটা আমি কভার করে দেখাবো, আমি কীরকমভাবে গেলাম, ভিউজ, বাইকে রাইড করে যাব, আর তোমরা ট্রেনে বাসে ট্রামে কীরকমভাবে যাবে সেটা তো আমি তোমাদেরকে বলেই দেবো পুরো ভিডিওতে, ঠিক আছে? কোন ট্রেন কীরকম যায়, কোন বাস কীরকম যায়, কোথা দিকে যায়, টোটালটাই আমি বলে দেবো। প্লাস আমার ডিসক্রিপশন বক্স তোমরা ফলো করবে, সেখানে থাকবে। আর ভিডিওটা একটু লম্বা হবে, তো তোমরা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো। আমার প্রত্যেকটা ভিডিওর মতো আশা করি খুব ভালো লাগবে। আর এখন বেশি কথা আর আমি বাড়াচ্ছি না, এখন একটু ঘুমাতে হবে, না হলে অতটা আমি বাইক জার্নি করতে পারবো না। প্রায় পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা দশ বারো ঘন্টা আমাকে বাইক রাইড করতে হবে, আপস অ্যান্ড ডাউনস। তো যাই হোক, তো চলো দেখা হচ্ছে কালকে সকালে, মানে আজকে ভোরবেলা দেখা হচ্ছে। তো টাটা, বাই, গুড নাইট। কালকে আবার কিন্তু গুড মর্নিং হবে, তোমাদের সাথে দেখা করব কিন্তু একদম ডানকুনি টোল প্লাজাতে।
তো guys, good morning from Dankuni. তো এখন ডানকুনিতে চলে এসেছি। আমরা বলেছিলাম যে আজকে ভোরবেলা একটু পুরুলিয়া যাচ্ছে। দেখো এখন সবাই এখানে একটু টি ব্রেক নেওয়া হয়েছে। তো পেছনে just Dankuni toll plaza cross করলাম, আর যত সকাল হচ্ছে তত কুয়াশা। তো এখানে একটু দশ দশ মিনিটের ন্যাপ নিয়ে আমরা কিন্তু আবার দাঁড়াবো শক্তিগড়ে। তো আবারও গুড মর্নিং ফ্রম ডানকুনি। তো এখন পুরো রোড ট্রিপটাও তোমাদেরকে সাথে শেয়ার করব, তারপরে আবার চলো শক্তিগড়ে গিয়ে দেখা হচ্ছে। বাবলুদাকে আমি ফলো করছি, বাবলুদা আমাদের লিড করছে।
তো এইটা আমার সবথেকে ফার্স্ট লং রাইড ঈশাকে নিয়ে। এর আগে ঈশা আর আমি অনেকই বেরিয়েছি, কিন্তু আমরা এরকমভাবে দুজন মিলে একসাথে এত দূরে কিন্তু প্রথমবার যাচ্ছি, তাও আবার বাইকে। তো জাস্ট অসাধারণ লাগছে দেখো ঠান্ডার ওয়েদারটা, আর চারিদিকে এখানটাতে মানে লরি টরি একদম ট্রেলার পুরো ভর্তি, তার মাঝখান থেকে আমরা কিন্তু চলে যাচ্ছি। এবার আমরা দাঁড়াবো গিয়ে হচ্ছে একদম শক্তিগড়ে, আর তারপর দুর্গাপুর হয়ে আসানসোলের ওই দিক থেকে আগে দিকে বাঁদিকে টার্ন নেবো। তো রুটটা আমার অতটা ভালো জানা নেই, হ্যাঁ, তো আমি এই জন্য দাদাকে ফলো করছি। তো গাইস এখন আমরা শক্তিগড় ক্রস করে বর্ধমান ক্রস করে পানাগড়ের দিকে আমরা এখন এগাচ্ছি। হুম, আর পুরো মুখ চোখ একদম মানে কালো হয়ে গেছে। আর এখন হচ্ছে যাব, এখনো প্রায় বাজে হচ্ছে আটটা। না, আমাদের টার্গেট আছে ওই মোটামুটি নটার মধ্যে আমরা পৌঁছে যাব। আর এখানে একটু ওই এখানে ঈশার সাথে দাঁড়িয়েছি, আর পেছনে ওরা দাঁড়িয়ে আছে এখন দুজনে। তো এখানে আমরা পাঁচ মিনিট ওয়েট করব, পাঁচ দশ মিনিট ওয়েট করে কিন্তু আমরা এগিয়ে যাব। আর তোমরাও ভিডিওতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। হুম, যাচ্ছি আমরা জয়চণ্ডী পাহাড়, তো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো খুবই অবস্থা খারাপ, মুখ চোখ পুরো কালো হয়ে গেছে। তো চলো ভিডিওটা পুরো এনজয় করো, আবার দেখা হচ্ছে ওইখানে।
জয়চন্ডী পাহাড়, এই এখন মন্দিরের উদ্দেশ্যে আমরা এখন যাচ্ছি। আর খানিকক্ষণ বাদই বাইক থেকে নেমে উঠবো পাহাড়ে। তো বন্ধুরা এই জাস্ট এলাম, হ্যাঁ জয়চন্ডী পাহাড় দেখতেই পাচ্ছ আমার পেছনে, ওই যে ওখানে জয়চন্ডী পাহাড়। তো এখন জয়চন্ডী পাহাড়ে যাব, আর কত সিঁড়ি আছে ওখানে সেটাও ভাঙবো, সবটাই তোমাদেরকে দেখাবো। আর আস্তে আস্তে আমার চোখে একটু সমস্যা হয়ে গেছে এখানে, তো এই চোখ দিয়ে জল কাটছে, একটু নোংরা ঠান্ডা ফান্ডা ঢুকে গেছে। তো যাই হোক, পাহাড়ে ভগবানের দর্শন করতে গেলে তো এটুকুন একটু কষ্ট সহ্য করতেই হবে। তো চলো যাওয়া যাক পাহাড়ে। ওখানে নাকি শুনেছি যে আমাদের চণ্ডী ঠাকুর আর বজরংবলীর মন্দির আছে, তো দর্শন করব, তোমাদেরকেও দর্শন করাবো। তো চলো যাওয়া যাক। আমি আর ঈশা এখন এখানে দাঁড়িয়ে আছি, ওই যে ঈশা, হ্যাঁ ঈশা ফুল রেডি। আমরা তো জ্যাকেট পরে নিয়েছি, কিন্তু কতক্ষণ জ্যাকেটটা গায়ে রাখতে পারবো সেটাই হচ্ছে মেন ব্যাপার। আর ওখানে ওই বাবলুদার বর্ষা ওখানে দাঁড়িয়ে আছে। বর্ষার চ্যানেল আমি আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, মুখ ধুচ্ছে ও। তো চলো যাওয়া যাক। তো গাইজ এটা হচ্ছে জয়চন্ডী পাহাড় ওখানে, আর ওইখানে হচ্ছে সিঁড়ি আছে, ওখান থেকে উঠতে হবে। আর সাডেনলি এখানে এসে ঈশার পায়ে একটু প্রবলেম হয়ে গেল, অতক্ষণ বাইকে বসেছে, ও মনে হচ্ছে না উঠতে পারবে। আমি যাব, আমি কভার করব। আর এখানে দেখো পুরো এখানে যে মেলাগুলো বসেছে এখানে, এখানে কিন্তু পুরো এখানে পুরো জায়গাটাতে কিন্তু মেলা বসেছে, ঠিক আছে। আর ওখানে ওরা দুজন খেতে বসেছে, তো আমি ওখানে যাচ্ছি। তো সেটা হচ্ছে আমাদেরই এখানে একটা পাশে স্টল দিয়েছে, তো ওরা এখানে এখন খাচ্ছে।
আর ঈশা ওখানেই আছে, বর্ষা বসে আছে, বাবলুদা আছে ওখানে বসে। তো পুরো জিনিসটা এখান থেকে এরকম লাগছে। ওই যে ওখানে পাহাড়, ওটাই জয়চণ্ডী। এর পাশে আর একটা পাহাড় আছে, প্রতিটা ওপরে কিন্তু ওখানে একটা পতাকা দেখা যাচ্ছে। তো আমরা ওখানটাতে যাব, ওইটাও কভার করব। আপাতত একটু কিছু খাওয়া দাওয়া হয়ে যাক, খেয়ে দিয়ে তারপর কিন্তু আমরা ওপরে উঠবো। তো গাইজ এটা হচ্ছে শ্রী শ্রী জয়চণ্ডী মাতা ও বজরংবলীর মন্দির, একদম ওপরে। তো এই হচ্ছে আমাদের প্রথম ধাপ। তো কিছুটা জাস্ট এরকম দেখাচ্ছে দেখো। তো দেখো দলে দলে কিন্তু ভক্তরা সব আসছে, যাতায়াত করছে। তো আমরাও এখন যাব। এখানে ঠাকুরের ফটো। ওই দেখো আজকে রোববার ভালোই ভিড় হয়েছে। আর এখানে হচ্ছে মাঝে মাঝে রেস্টিং প্লেস করা আছে, যেখান থেকে লোকেরা উঠে রেস্ট নিচ্ছে। ঈশা যেমন এখানে হাঁপিয়ে গেছে, ও আর পাচ্ছে না, ঠিক আছে। আমি ওয়েট করছি ওদের জন্য, তো ওরা আসলে আমি তারপর বাকিটা আমি চড়বো। এখন বাবলুদা ওরা কোথায় আছে দেখা যাক। তো গাইস ঈশাকে ওদের এখন বিরিয়ানির লোভ দেখি আমি ওপরে নিয়ে এসেছি, নাহলে বলেছি পুরোটা চললে কিন্তু বিরিয়ানি পাবে, ঠিক আছে। তো সেই বিরিয়ানির কথা শুনে কিন্তু বলেছে না আমি সবটা সিঁড়ি কভার করব। তো প্রায় চলেই এসেছি, আর জাস্ট একটা ধাপ, ওই পেছনে ওরা আসছে। আজকে কিন্তু সুপার ভিড় হয়েছে, মানে সুপার ভিড় যাকে বলে, পুরো সুপার ভিড়। ওদিক থেকে উঠছে, এখান থেকে দেখো লোকজন উঠেই চলেছে। হুম, আর এখানে ফটো তোলা, ফটোশুট হচ্ছে। আর এখান থেকে কিন্তু মানে পরপর সব আসতেই থাকছে। আর আমিও সবাইকে গাইড করতে থাকছি, আপনারা চলে আসুন।
আর এখানে এখন আমাদের একটু রেস্টিং চলছে, জল খাচ্ছে, বর্ষা বসে আছে, বাবলুদা পেছনে দাঁড়িয়ে আছে, আর আমি ভিডিও করে যাচ্ছি। যাই হোক, তো ফাইনালি একটু একটু করে কিন্তু আমি ওকে ওপরে নিয়ে চলে এসেছি। আর ওকে কিন্তু বলতে হবে ও কিন্তু এসছে। আর ওই দেখো সামনে মন্দির। তো চলো বাকিটা ওপরে গিয়ে কভার করব। বাহ, এখানে ভিড় দেখো। তো এই হচ্ছে বজরংবলী মন্দির, আর ওই হচ্ছে জয়চণ্ডী মন্দির। আর গাইজ লিটারালি ভিড় দেখো আজকে প্রচুর, মানে সুপার ডুপার ভিড় হয়েছে। আর ওপরে তো মনে হচ্ছে দাঁড়ানোরই জায়গা নেই। আর ভিউটা কিন্তু অসাধারণ হবে। তো গাইজ আমি এখন আছি জয়চণ্ডী পাহাড়ে, আর পুরো ভিউটা কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি, দেখো ঠিক আছে, পুরো দেখো এখানে তোমাদের আমি ভিউটা দেখাচ্ছি। প্রচণ্ড ভিড় হয়েছে। আর একটু ঘুরে এদিকে তোমাদেরকে দেখাই। এই হচ্ছে দেখো পেছনে জয়চণ্ডী মন্দির, আর ওইখানে হচ্ছে তার পাশেই দেখো বজরংবলী মন্দির ওদিকে, আর এটা হচ্ছে জয়চণ্ডী মন্দির। যাবো আমরা মন্দিরে, কিন্তু গাইজ লিটারালি মানে এতটা যে আমরা উঠেছি ওপরে, আর তোমাদেরকে একটু দেখাই কোথা থেকে আমরা উঠেছি। ওই দেখো নিচে যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো নিচ থেকে যে লাইনটা হয়েছে ওইখান থেকে কিন্তু আমরা উঠেছি, ঠিক আছে। ওইখান থেকে আমরা উঠে ওপরে এসেছি, খুবই সুন্দর। ওই পেছনে দেখো যে পাহাড়টা আছে, ওখানে কিন্তু অনেকে ট্রেকিং করছে, ওইখানেও বসে আছে, হুম ওখানে কিন্তু বসেছে। এবার জাস্ট অসাধারণ লাগছে গাইজ। তোমরা এখানে কীরকমভাবে আসবে সেগুলো তো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর তোমাদেরকে আমি বলেও দেবো ভার্বালি এখানে কীরকমভাবে আসবে। হ্যাঁ, আর তোমাদের একটু ভিউটা জাস্ট দেখাই, তোমরা এনজয় করো।
আমরা এখন এখানে একদম সব থেকে ওপরে বসে আছি, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। আমার সামনে কিন্তু পুরোটাই খাদ। হ্যাঁ, অনেক ভয়তে বসেছি, একটু পিছিয়ে যাই। হ্যাঁ, তো জাস্ট দারুণ লাগছে এখানে। ঈশা বলছিল এখানে উঠবে না উঠবে না, কিন্তু সবটাই কিন্তু আমাদের কিন্তু আমরা আমাদেরকে কিন্তু ঠাকুর টেনেছে বলে কিন্তু আমরা এখানে এসেছি, ঠিক আছে। আর সব থেকে এই হ্যাঁ, তো সবার ফার্স্টে কিন্তু ঈশাই এখানে উঠেছে।
ফার্স্ট আমিই উঠেছি।
হ্যাঁ, তো ভগবান টেনেছে, আমরা এসছি ওপরে, না টানলে কিন্তু আমরা এখানে আসতে পারতাম না। খুব সুন্দর জায়গা, তোমরাও আসো। এতটা দূরে যে আমরা আজকে বাইক চালিয়ে এসছি না, এটা সত্যি সার্থক হয়েছে, তাই না? হ্যাঁ, সত্যি সার্থক হয়েছে। মানে এখন হোক পা ব্যথা, কালকে অফিস ছুটি নিয়ে নিয়েছি, কোনো চাপ নেই, ঠিক আছে।
আমার।
হ্যাঁ, ও রেস্ট নেবো, ঠিক আছে। তা যাওয়ার সময় দেখা যাক তো হবে, আরও একটু টুকটাক খাওয়া দাওয়া হবে। তো এখন এই ভিউটা ছেড়ে আমার যেতে ইচ্ছা করছে না, তো জাস্ট অসম। তো এই হচ্ছে ভিউ পয়েন্ট, এই হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট। পেছনে ওরা দাঁড়িয়ে আছে, আর তোমাদের যে ভিড়টা দেখাই। আর ওই পাহাড়ে কিন্তু দেখো ওরা ওখানে ট্রেক করছে, তো পেছনে ওরা ওখানে ট্রেক করছে, দেখো ওখানে দড়ি দিয়ে, ঠিক আছে। এখন আমি দাঁড়িয়ে আছি জয়চণ্ডী পাহাড়ে। আর তো গাইজ এই হচ্ছে মন্দির, শ্রী শ্রী জয়চণ্ডী মন্দির, তোমাদেরকে দেখিয়ে দিলাম সাইড থেকে, ঠিক আছে। আর এখন ভেতরে আমি যাব না, কারণ অনেকটা জায়গাটা ভেতরে ফটো তোলা বারণও আছে, সেই জন্য আমি তোমাদেরকে বাইরে থেকে পুরোটা কভার করলাম, ঠিক আছে। এই হচ্ছে জয়চণ্ডী মন্দির এখানে। চলো এবার যাবো হচ্ছে বজরংবলী মন্দিরে। তো এটা হচ্ছে শ্রী বজরংবলী মন্দির। তো চলো, আর মন্দিরের ভেতরে তো ভিডিও করতে দেবে না, তো যাই হোক আমি প্রোটোকল মেনে বাইরে থেকে ভিডিও করব। তো গাইজ এই হচ্ছে জয়চণ্ডী মন্দির, বজরংবলী মন্দির, জয়চণ্ডী ওপরে দেখালাম। আর এখন নামতে কিন্তু প্রচণ্ড সমস্যা হবে, যেটা আমরা ওঠার সময় ফিল করলাম। আর তার পাশে একটু এদিকে তোমাদেরকে দেখিয়ে দিই।
এখানকার কিছু সিন যেটা হচ্ছে দেখো এইখানটাতে কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আমার টিম আগে নেমে গেছে, তো আমি এইটা কিন্তু মিস না করে যেতে পারলাম না। ওরা সিঁড়ি দিয়ে নামছে, আমি বললাম তোরা নাম, আমি জাস্ট এদেরকে একটু কভার করে আসি। পুরো জায়গাটা তোমরা দেখো, ওইখানে কিন্তু আমরা নিচে বাইক রেখেছি, যেখানটা তোমরা দেখছো ওই ওই জায়গাটাতে, ওখানে আবার ক্যাম্পও হচ্ছে। তার এদিকটা হচ্ছে মন্দির, আর ওদিক থেকে আমি নামবো। তো চল, তো গাইজ এই মন্দির হচ্ছে মানে জয়চণ্ডী মন্দির, যে আমরা ওপরে গেছিলাম, তো সেই জয়চণ্ডী মন্দির হচ্ছে বিকাল পাঁচটা অবধি খোলা থাকে পাহাড়ে ওঠার জন্য। আর এখানে দেখো বাচ্চাদের জন্য কিন্তু এখানে খেলনা গাড়ি টাড়ি, ওখানে খেলনা বাইক সবই কিন্তু চড়ানো হচ্ছে। আর এখানে নানা রকমের এখানে মেলা বসেছে, এখানে বাইক পার্কিং আছে, তোমরা যারা আসবে এখানে কিন্তু বাইক পার্কিং আরামসে করে দেবে। আর তারপর কিন্তু এখানে ওই দেখো একদম টপে, সেই টপে উঠে আমি আর ঈশা গিয়ে ফটো তুলেছিলাম। আর এখানে হচ্ছে নানা রকম স্ন্যাক্স ফুডস, ফাস্ট ফুডসের আছে। তো আমরা যেহেতু ঠাকুরের ওখানে উঠবো সেই জন্য আমরা কিছু খাইনি, তো এখন দেখবো যে যদি কিছু খাই, নাহলে মাঝ রাস্তায় গিয়ে আমরা খাবো, লাঞ্চ তো করতেই হবে। প্রায় দেড়টা বাজে এখন। তো খুব সুন্দরভাবে কিন্তু আমরা ঘুরলাম এখানে, ঠিক আছে। তো তোমরাও এখানে আসো, আমি বাস রুট, রেল রুট সবই আমার ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা চেক করে নাও তোমরা কীরকমভাবে আসবে। আর বাইক রুট যেটা আছে সেটাও কিন্তু আমরা পুরো একদম মানে ডানকুনি হয়ে এসছি, সেটাও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো রুট ম্যাপ কীরকমভাবে আমি এসছি, টোটালটাই তোমাদের কে দেখালাম। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আরও আছে ভিডিওতে অনেক কিছু, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো এখন আমরা জয়চন্ডী পাহাড় থেকে এই পুরো আমরা ফুল টিম এখন চলে এসেছি পঞ্চায়েত ড্যামে। তো আমরা সবাই এখানে বসে আছি, গল্প করছি। ওইখানে বাবলুদা ভিডিও করছে, বর্ষা ভিডিও করছে, ঈশা রেস্ট নিচ্ছে বসে। হুম, তো মুখ চোখের অবস্থা খুবই খারাপ। আর এখান থেকে এই হচ্ছে পুরো পঞ্চায়েত ড্যাম, ড্যামটা হচ্ছে ওই সাইডে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই সাইডে হচ্ছে ড্যামটা, আর ওইটা যেটা সোজা দেখছো ওই দিকটা পুরো গিয়ে মিশছে মাইথনে, ঠিক আছে? তো এদিক থেকে ছাড়ছে, ওদিকে মাইথন থেকে ছাড়ছে, নিয়ে সোজা ওদিকে চলে যাচ্ছে ঘাটালের ওই সাইডটাতে। তো এই হচ্ছে পুরো জায়গাটা পঞ্চায়েত ড্যাম। আর এখানে দেখো সবাই কিন্তু ভালো করে ওইখানে গাড়ি থামিয়ে, স্করপিও থামিয়ে, এখানে কিন্তু সবাই টোটো থামিয়ে। হুম, আর পেছনে দেখছো যে পাহাড়টা, ওই যে পেছনে ওই পাহাড়, ওই পাহাড়ের ওইখানে হচ্ছে কিন্তু আমরা গেছিলাম, যেটা হচ্ছে আমাদের জয়চন্ডী পাহাড় যেটা। তো সেখান থেকে আমরা এখানে, তার অপোজিটে হচ্ছে পঞ্চায়েত। তো পঞ্চায়েত ড্যামের আমরা এখানে এসে বেশ ভালোই একটু সময় কাটানো হচ্ছে, রেস্টও হচ্ছে, খুবই সুন্দর। তো তোমরাও পারলে এখানে আসো, যারা পুরুলিয়া আসছো, হ্যাঁ জয়চন্ডী পাহাড়ে আসছো, তো তারা আসলে এই জায়গাটাতে কিন্তু তোমরা নিশ্চয়ই ঘোরো, অবশ্যই ঘোরো, খুবই ভালো লাগবে। হুম, এখানে তোমরা ফটো তোলো, সেলফি তোলো, রিলস বানাও, খুবই সুন্দর জায়গা এখানে। আর এত সুন্দরভাবে সাজিয়েছে, তো খুবই সুন্দর। তো তোমাদেরকে আমি এখানে সিনেমাটিক্সটা দেখাই, তোমরা সেটা এনজয় করো। তো গাইজ আজকে শেষ করলাম পুরো সারাদিনের ট্যুর পঞ্চায়েত ড্যামে। তো পুরো ভিডিওটা তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও, আর বেশি করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করো, শেয়ার করো, যারা ইনস্টা থেকে দেখছো তারা লাইক করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে আমার পরে আরও ভিডিও দেখার জন্য, আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাও।